টাকির দিকে নজর রাখা যাক। টাকিতে ইছামতির পাড় দখল করে পরপর গেস্টহাউস। গেস্টহাউস নির্মাণে বেনিয়মের অভিযোগ স্থানীয়দের। নদী থেকে দূরত্ব বজায় না রেখেই গেস্টহাউস নির্মাণ। জোয়ারের জল আছড়ে পড়ে গেস্ট হাউসের দেওয়ালে। নদীর কিনারায় গেস্ট হাউসে বড় বিপদের আশঙ্কা। বেনিয়মে নির্মাণে পরিবেশেরও ক্ষতি বলে অভিযোগ। হাইকোর্টে নালিশ পর্যটক আইনজীবীর।
এইভাবে হোটেলগুলোকে খুব বিপজ্জনক অবস্থায় কনস্ট্রাকশন করে একটা পর্যটকদের টানবার যে একটা উদ্দেশ্য, কিন্তু এই প্রফেশনাল কারণের উদ্দেশ্যের জন্য কত পর্যটকের যে প্রাণহানির সম্ভাবনা হতে পারে, এটাকে সম্পূর্ণরূপে তুচ্ছ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছে একটা মহামান্য আদালতের কাছে তুলে ধরাটা খুব দরকার। তাই সেই অনুযায়ী আমি।
অনুপম রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনুপম, মামলা হলো, সেখানে পুরসভা টের পেল না যেখানে নদী পাড় দখল করে পরপর গেস্ট হাউস তৈরি হচ্ছে?
দেখুন, এখানে এখানে সব থেকে বড় প্রশ্ন, এবং এই বিষয়ে কিন্তু আমরা এই যে টাকি পৌরসভার যিনি ইঞ্জিনিয়ার তার সঙ্গে কিন্তু আমরা কথা বলেছিলাম, তাকে প্রশ্ন করাতে তিনি কিন্তু পরিষ্কার যেটা জানিয়েছে যে এই বিল্ডিং গুলো বেনিয়মে তৈরি করা হয়েছে, এর কোনো পারমিশন নেই, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে। যদিও আমরা চেয়ারম্যানের সঙ্গে যখন যোগাযোগ করি তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি পৌরসভায় গিয়ে কাগজপত্র দেখে তারপরে জানাবেন। এখানে সব থেকে বড় প্রশ্ন যে দু হাজার পনেরো সালে এই বিল্ডিং গুলো তৈরি হয়েছিল তখন কি পৌরসভা কি জানতো না? যদিও যদিও বেনিয়ম ভাবে যদি এই বিল্ডিং গুলো তৈরি হয় তাহলে তখন পৌরসভা কোথায় ছিল? তখন পৌরসভার চেয়ারম্যান তো এই সোমনাথ মুখার্জি তখনকারও চেয়ারম্যান ছিল, তাহলে সে তখন তিনি কেন ব্যবস্থা নেননি? তা এইটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। এবং এখানকার যে ইঞ্জিনিয়ার তিনি যেটা বলছে যে এখানে বেআইনি ভাবে এই নির্মাণগুলো তৈরি হয়েছে, তাহলে কেন পৌরসভা থেকে তখন আটকানো হয়নি বা বাধা দেওয়া হয়নি?
হুম,
তখন বিএলআর অফিস থেকে কেন বাধা দেওয়া হয়নি, বা সরকারি অন্যান্য যেসব আধিকারিকরা ছিল বা অন্যান্য যেসব অফিস ছিল তারা কেন এইগুলো বাধা দেয়নি? আর এখন যখন মামলা হয়েছে এরপরে কি হবে বা পৌরসভা থেকে কি ব্যবস্থা নেবে, বিএলআর অফিসের থেকে কি ব্যবস্থা নেবে, সেই দিকে কিন্তু নজর আমাদের থাকবে।
বেশ বেশ। নদী পাড়ে বেনিয়মে নির্মাণ মানছেন পুরসভার ইঞ্জিনিয়ারও। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস টাকি পুরপ্রধানের।
নোটিশটা হয়েছে, নোটিশটা আমার কাছে আসেনি। হ্যাঁ, বেশ কিছু আনঅথরাইজ সম্ভবত আছে যেগুলো আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর আমাদের এমআরএন থেকে আমরা করেছি। কিন্তু আমরা যে সমস্ত গেস্ট হাউসগুলো আমরা প্ল্যান স্যাংশন করেছি সেটা একশো শতাংশ নিয়ম মেনেই করেছি। কিন্তু সাধারণত এই ধরনের নদীর মধ্যে এই ধরনের আমরা স্যাংশন দিয়েছি এটা আমার জ্ঞাতার্থে নেই। এখন তো এগুলো অনেক আগের, তো তার বাইরে আমরা কোনো ইলিগাল কনস্ট্রাকশন আমরা লিখিতভাবে কাউ কাউকে আমরা দিইনি।
ichamati নদীর ধারে যে দুটো সিটি গেস্ট হাউস এবং হচ্ছে দিশা, এই গেস্ট হাউস দুটো হচ্ছে অবৈধভাবে নির্মাণ হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। এখন কিছু বলবো না, আমি অফিসে গিয়ে তথ্য দেখে বলবো।
দায় নিতে নারাজ বসিরহাট দক্ষিণের বিধায়ক। তার আমলে কোনো বেনিয়মে নির্মাণ হয়নি বলেই দাবি করছেন বিধায়ক।
টাকি পৌরসভা এদের পারমিশন দিয়েছে, সেই পারমিশন এক্স্যাক্ট কপি কবে রয়েছে, কোথায় রয়েছে সেটা আমার জানা নেই। মনে হয় পৌরসভার যবে এটা তৈরি হয়েছিল তখনকার যারা কাউন্সিলর ছিলেন বা তৎকালীন আমলের বিধায়ক হয়তো বলতে পারবেন। কিন্তু পূর্বে বিদ্যমান কোনো কনস্ট্রাকশন তার সম্পর্কে আমার মতামত দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। যিনি করেছেন তিনি কেন বা কী জন্যে করেছেন সেটা বলতে পারবো না।
বেনিয়মে নির্মাণ মানতে নারাজ গেস্ট হাউসের মালিক। বৈধ নথি আছে বলেই দাবি গেস্ট হাউসের মালিকদের।
সিটি গেস্ট হাউসে আমার জমি বাস্তু, পৌরসভার পারমিশন, বিল্ডিং প্ল্যান সব কিছু নিয়েই করা হয়েছে। যেহেতু আমি রাজনীতি করি, আপনি জানেন, এটা বিরোধীদের চক্রান্ত, উদ্দেশ্য প্রণোদিতভাবে বদনাম করানোর জন্য করছে। যাদের কাছে চিঠি পাঠিয়েছে, আমার কাছে নোটিশ আমি পেয়েছি। প্রশাসন আমাকে ডাকলে আমি নিশ্চয়ই তার নথিপত্র দেখাবো।